এই সম্ভবত পরশুদিন মেটা, যে ফেসবুকের যে কোম্পানি, এখন তার নাম মেটা, এই মেটা কোম্পানির একদল প্রতিনিধির সাথে ডক্টর ইউনূস যমুনায় মিটিং করেছেন এবং এই মেটায় সিঙ্গাপুরের অফিস থেকে দুজন প্রতিনিধি ছিল, আর আরো সাথে কিছু বাংলাদেশের অফিসের লোকজন ছিল। এই মিটিংটার মূল উদ্দেশ্য ছিল যে ডক্টর ইউনূস তাদের বলেছেন যে এই ফেসবুকের মাধ্যমে তার সরকারের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার রটানো হয়, ছড়ানো হয় এবং সে দেশের বাইরে গেলে তাকে বেইজ্জতি হইতে হয়, লোকজন এইগুলো বলে। তো এটা সে চাচ্ছে যে ফেসবুক ব্যবহারটাকে বাংলাদেশে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় এবং কি করে সে চাইলেই যে কোনো আইডি ব্লক করে দিতে পারবে বা এরকম, মানে ফেসবুকের উপর একটা কন্ট্রোল নেওয়ার জন্য সে ডেকেছিল। তো ফেসবুকের জন্য এই অভিজ্ঞতাটা নতুন না। বিভিন্ন দেশে বিশেষ করে সরকার যখন স্বৈরাচারী হয়ে যায় তখন সে এই তার নজর পড়ে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের দিকে এবং ফেসবুক তখন তার একটা ইন্টারভেনশনের একটা জায়গা হয়, সে চেষ্টা করে নানাভাবে। এর আগেও আমরা দেখেছি। তো ডক্টর ইউনূস এটা করেছে, ফেসবুক এটা শোনে, এক কান দিয়ে শোনে আর এক কান দিয়ে বের করে দেয়। কিন্তু সবচেয়ে মজার যে ঘটনাটা আমি আপনাদের বলতে চাই সেটা হলো যে ডক্টর ইউনূস যথারীতি তাদের কিছু সুভেনির দিয়েছেন। সেই যে বই, এই জুলাই আগস্টের এই ষড়যন্ত্রটাকে তিনি আবার বইয়ের মতো ছাপাইছে, সে বইয়ে আবার ছবি আছে যে এই রংপুরের রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিবির নেতা সাইদ, সাইদের সেই ছবি সেই বুক চিতে দাঁড়িয়ে আছে। তো ওই ছবিটা ওই কাভারেই সম্ভবত সাইদের ছবি, ওইটা দেখে তাকে ডক্টর ইউনূস মেটার ওই ভদ্রলোকদের বলতেছিল যে কিভাবে তাকে হত্যা করা হয়েছে এই সেই। তো মেটার মেটার লোকটা হঠাৎ করে বলছে, this is one side of the story, তুমি যেটা বলছো এটা তোমার ভার্সন, কিন্তু আমরা তো আমাদের ফেসবুকেই দেখেছি যে এর আরো একটা ভার্সন আছে যে পুলিশের গুলিতে নয়, সাইদকে হত্যা করা হয়েছে, তার সাথে যারা ছিল যেসব জঙ্গি টঙ্গিরা ছিল তারাই সাইদকে হত্যা করেছে। তো এরকম একটা আনসার এই দখলদার ইউনূস আশা করেননি। তো তিনি তার মুখটা তখন বাংলা প্যাঁচার মতো হয়ে গেছিল। তো ফেসবুক বলছে যে তুমি তোমার ভার্সন বলো, but there is other side of the coin, আমরা সব শুনছি, সো কোনটা সত্য তুমি এভাবে বলতে পারো না। হ্যাঁ, সো এই এটা এটা খুবই ইন্টারেস্টিং, আমার মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি।